আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ব্লগটি শুরু করতেছি, এখন বাজে প্রায় 1টা। তো সকালবেলা থেকে উঠে কোনো কাজকাম না সেরে আগে তানভীরকে হলো ওর লেখাটা কমপ্লিট করাইছিলাম। তো ওর প্রাইভেট আছে, আজকে তো স্কুল ছুটি ছিল। তো সকালবেলা সব খায় না, এই জন্য রান্নার অতটা চাপ ছিল না, এই জন্য একেবারে দুপুরে রান্নাটা করে ফেলছি। তো এখন বাজে প্রায় 1টা। তো দুপুরকার খাওয়ার টাইমও হয়ে গেছে, রান্নাটা শেষ, একবারে গোসলটা সারছি, মানে সব কিছু কাজ সেরে ফেলছি, শুধু এখন খাওয়াটা বাকি। আপনাদের ভাইয়া হলো বটতলাতেই আছে, এখনও আসেনি। তো সকালবেলা থেকে তো সব খাওয়া হয় নাই, খিদাও পাইছে, এই জন্য আর আপনার ভাইয়ের জন্য ওয়েট করব না। তো ছায়ামণি অলরেডি খেতে বসে পড়ছে। তো চলুন দেখি কি কি রান্না করছি আজকে। তো এই যে আজকে রান্না করছি হলো এখানে রুই মাছ দিয়ে চাল কুমড়া বড়ি, তারপরে হলো আলু দিয়ে মাছের ঝোল তরকারি করছি। আর এটা হলো কালকে যে পুঁই দিয়ে কচু রান্না করছিলাম সেটা হলো ছিল, তো আমি অনেক কড়া করে জ্বালাই রাখছি। তো আজকে আর এই তরকারিটা ছিল জন্য অন্য কোনো ভাজি ভুজি করা হয় নাই। তো ভাজি করলে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যাবে। তো এই যে ছায়ামণি খাওয়াটা শুরু করে দিছে। তো তানভীর বাহিরে গেছে, তানভীর খাবে না, তানভীরকে ডাকা হয়েছে, তো বাবার সঙ্গে খাবে। তো এখন আমি আর ছায়ামণি আর কি খাবো।
আমার ডনে।
তো এই যে আজকে আবার মাছ আনছে। এটা কি মাছ, লওলা?
লওলা মাছ।
এখন দুপুরবেলা মাছ।
দাদি শব্দ করো না।
এক সাইজ মাছ।
একটা বাটা আছে বুঝছো, এই যে
ওরে
বাটার পেটে ই ভরা, ডিম ভরা।
কাটে ফিরে ঢোকা তাড়াতাড়ি।
বৃষ্টির ভিতর কাটবি।
এ মাছ লাগবি বাবা,
মাছ লাগবে যে।
তো ওই যে দেখেন মাছগুলো কিন্তু দেখতে দেখতে কেটে সব সাইজ করে ফেলছি। এটা কি জন্য, মানে এটা কিভাবে এইভাবে কি জন্য রেডি করছি সেটাও বলি।
মশা কত বাবা?
আপনারা জানেন যে আমার বড় ননদের ছোট ছেলের হলো বিয়ে, তো ক্ষীরের অনুষ্ঠান করব, তার জন্য আস্তে আস্তে প্রস্তুতি চলতেছে।
আরে তাম্বু বেটা তোর মশা। এ ব্যাগ সরা বাবা।
এখনো 5-6 দিন বাকি আছে। তো মনে করেন যে এক সাইজ মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না, তো আপনাদের ভাইয়া পাইছে জন্য নিয়ে চলে আসছে। তো এই যে আমি সাইজ ভাবে কেটে নিছি, একেবারে যে বড় তাও না আবার ছোট তাও না, এক আন্দাজ করে কাটছি। আর মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই যে তো কেটে, তো এখন এর মধ্যে প্রায় 40 পিস মাছ হয়েছে। তো এখন পুরাটাই এক টুকরা করে রেখে দেব।
তো এই যে আনারস নিয়ে আসছিল কালকে আপনাদের ভাইয়া, হইলো দুইটা। তো এটা হইলো কোন কর বললো,
মধুপুর।
মধুপুরের হলো আনারস। তো আসলে মধুপুরের আনারস একেবারে মধুর মতোই। তো এদিককার আনারসগুলো দেখা যায় যে উপরের এই কাটা কাটাগুলো একটু বেশি থাকে, তো এগুলো কিন্তু তেমন কাটা নেই, প্লেন। তো কালকে যে একটা কাটছিল দুই ভাই বোন মিলে কিন্তু অর্ধেক খাই ফেলছিল আর একটু ওর দাদাকে দিছিল। তো আমরা আর খাই নাই, তো অল্প একটু ছিল, সেটুকু আপনার ভাইকে আমি রাত্রে কেটে দিছিলাম। অনেকটা মজা, এক পিস শুধু খাইছি একটু। আমি আনারস আবার বেশি খাইতে পারি না, কারণ অ্যালার্জি আছে, কাটতেও ভয় হয়, কাটলেও আর কি হাত মাতগুলো চুলকায়। তো এই যে বায়না ধরছে তানভীর যে এই আনারস না খেয়ে এখন আর লিখবে না, না।
হাগু।
তো ও হইলো পড়তে বসবে, লিখতে বসবে, এজন্য বায়না ধরছে খাবে। তো এখন কেটে দিতেই হবে। আর আনারসটা ঘরের মধ্যে রয়েছে, এত সুন্দর গন্ধ বের হয়েছে, তো মনে হচ্ছে সারা ঘরটা গন্ধে ম ম করতেছে। তো আমি এখন এটা কেটে ওদেরকে খাওয়াবো, তারপরে হইলো লেখার, মানে না খাইলে আর লিখতে পারবে না। তো আসলে তিশা ভাবে একটা কথা বলছিল যে সবাই নাকি আনারস কাটতে পারে না, কারণ যাদের হলো দিল বড়, মন বড়, তারা হলো আনারস কাটতে পারে, আর যারা একটু মন ছোট মানুষ তারা নাকি আনারস কাটতে পারে না। কারণ বলতেই পারছি না আনারস। তো এই আনারস কাটতে গেলে কিন্তু অল্প পাতলা করে কাটলে হয় না, তো একটু বেশি করে কাটতে হয়, কারণ এটার চোখ থাকে। এটা কেমন জানি,
পাইকি গেছে মেলা।
না না বটি, এটা তোমার দাদির বটি না, একটু ধুয়ে দেবো কি? তো এই যে দেখেন অনেক রসালো, আর এগুলোর বেশ মাস বেশি, কারণ অনেকটার আনারসের কিন্তু এই শ্বাসটা বেশি থাকে, তো এই শ্বাসটা কম এটার। এই যেমন মোটা করে কাটলে সমস্যা হয় না। তো চোখগুলো আর কি বের হয়ে যায়, কারণ এই চোখেই হলো চুলকায়। আমি একবার ভাবিকে, তিশা ভাবিকে হলো আনারস কেটে দিছিলাম, তো বলতেছিল যে দোস্ত তুমি এভাবে কিভাবে কাটলাও, আবার এভাবেই একটু কথা বলে বেশি। তো ভাবিরা নাই এখন, তারা তার মার বাড়িতে এনজয় করতেছে, আর আমরা এদিকে তাকে মিস করতেছি। তো ভাবি বলছিল যে এভাবে কিভাবে কাটলা, তো বললাম যে একটু চোষাটা একটু বেশি করে কেটে ফেললে আর সমস্যা হয় না, অনেক রস রস কিন্তু পড়ে যাচ্ছে। তো এখন যেহেতু দুই ছেলে মেয়ে খাবে, অর্ধেকটাই কেটে দিই, আর অর্ধেকটা আবার আপনাদের ভাইয়া আসলে, সে আজকে অনেকদিন পরে ভাড়াতে গেছে, অনেক দূর গেছে, আসতে আসতে কত রাত হবে তার ঠিক নাই। তো এটা রেখে দেবো ওর জন্য।
এটা না, এটা মাঝখান দিয়ে কাটো।
কোনটা?
এই না।
তো এটা একটু বড় সাইজ, এই জন্য আবার এর মাঝখান দিয়ে কেটে নিছি। তো এই যে এইভাবে ডুমডুম করে, তো এক প্লেট ওদেরকে কেটে দিই, ওরা খাবে।
দাও।
কি গন্ধ বের হয়েছে না তানভীর? তানভীর তার সহ্যই করতে পারছে না। অনেক রস, আমার জামাই ভরে গেল। এখন এগুলো ফেলে দিতে হবে।
হাত দাও, হাত দাও, হাত দাও,
হাত তো ধুবই বাবা, একটু পানি আনবে তানভীর?
দাও দাও দাও।
এডি খাওয়া শুরু করে দিয়েছে তানভীর।
কেমন?
অনেকটা
মজা।
মজা। আমি বেশি একটা খাবো না, 2 থেকে 1 পিস 2 পিস এমন খাবো, কারণ অনেক সুন্দর টেস্ট, মজা। বিসমিল্লাহ বলেছো?
এটা টেস্ট নাই,
বিসমিল্লাহ।
এটা টেস্ট নাই।
অনেক রস, প্রচুর মিষ্টি। তো আজকে সকাল থেকে কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, তো অনেক বাতাস, মনে হচ্ছে যে কোনো জায়গায় বৃষ্টি হবে। আনিস মাটি? তো ছায়ামনে গেছিল হইলো মাটি আনতে, এক কবার কে
তাহলে
ও, তো এই যে এই গাছগুলো হইলো লাগাবে এই জন্য। তো গাছগুলো কিন্তু দেখতে ভালো, পাতাবাহারের মতো। এটা হলো ছাদে লাগাইলে আর কি ঝুলে ঝুলে থাকবে, দেখতে ভালো লাগবে। আনিস তো লাগাও এই জায়গা, এখানে আগে বসো,
ছাদে নিয়ে যায়, ছাদে নিয়ে যায় একবার। না, ছাদে নিয়ে
এই এখানে দিয়ে না, এখানে মেলা গাছ গাছালি আছে, ওই সাইড দিয়ে দাও গা, ছোট ছোট করে দাও গা।
কই কলটি ঝিলি থাকতি
হ্যাঁ, তো ওরা দুইজন ছাদে গেছে গাছ লাগাইতে, অনেক বাতাস। এদিকে হলো ঘরগুলো গুছাইছে, আপনাদের ভাইয়া চলে গেছে বটতলাতে। তো সকালবেলা খাই না, প্লাস এখন পর্যন্ত প্রায় 11টার মতো বাজে, তো ছায়ামনেও খাইনি, আমারও খাওয়া হয় নাই। ভাত ঠিকই রান্না করছি, পেঁপে ভর্তা করে ভাত রান্না করছিলাম, তো সেগুলো খাওয়া হয় নাই। আজকে রোদ ওঠে না, এই জন্য কাপড় চোপড়গুলো এখানেই রেখে দিছি, তো এখনও ধোয়া হয় নাই। তো তার আগে একটু ওষুধ খাবো, এখনও ভাত খাওয়া হয় নাই, ওষুধটা খাইনি এই জন্য। তো অনেকটা বাতাস ছিল, বাহিরে বসেছিলাম। তো ওষুধটা খাইতে হলে অনেকটা পানি খাইতে হয়, এই জন্য তো আগে ফ্রিজের পানিটা আমি একটু মিশাই নিলাম। তো এটা ফ্রিজের আর কি ঠান্ডা পানিও খাওয়া প্রয়োজন, এই জন্য ঠান্ডা পানির সঙ্গে খাওয়াটাই ঠিক। তো এই যে এখানে আমি ওষুধটা নিয়ে নিয়েছি স্টিলের কাপে, অর্ধেক ওষুধ আর অর্ধেকের বেশি বেশি পানি, তো ঠান্ডা পানি দিয়েই খাওয়াটা লাগে। আজকে শুধু এটাই খাবো, আর অন্যান্য ওষুধগুলো ও দুপুর থেকে আসে, তো ভাত খাওয়ার আগে এটা খাইতে হয়। তো এখনও খালি পেট আছে, এজন্য আগে খাবো, কারণ একটুখানি কমছে, তো আজকে যে খাবো আমার আর এটা মনে নাই।
অনেক মজা কিন্তু পেয়ারাটা, বেশ মরমরে ছায়ামণি খাওয়া শুরু করে দিছে। আমার ছায়ামণিটা এত স্বাদের হলো। অ্যালোভেরা গাছের আবারও চারা ছাড়তেছে, বৃষ্টির পানিতে চারা হবেই। তো এখান থেকে কয়েকটা আকাশ নিতে আসছিল, বলছিলাম যে হ্যাঁ মানে এই এটা নিতে আসছিল, তো বলছে যে অনেকটা গাছ রয়েছে, তুমি যে কোনো একটা উঠাই নিয়ে চলে যাও।
এই গাছ দিয়ে গেছো।
তো এখান থেকে তুলে নিয়ে চলে গেছে।
সে খুশি তো তাহলে।
কয় গালিবি নে, তাই গালিবি না নে। তো দেখেন এই গাছটার জন্য কিন্তু চালটা অনেক নষ্ট হয়ে গেছে। তো এটা কাটা কাটা করে কাটাই হয় না। তো এবার কিন্তু ছাগলের জন্য বেশ একটা লাজনেও খাওয়া হয় নাই, তো কেটে ফেলতে হবে।